বাংলাদেশ পয়দা হওয়ার পর এইরকম কোনো নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে পারে যত কথা আমরা মুখে বলি বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারতো না সরকার প্রধান ওই অর্থে বলছি আমি দুইজন রাষ্ট্রপতির সন্তান মুক্তিযুদ্ধের একজন অন্যতম সৈনিক বীরুত্তম পাওয়া এবং মুক্তিযুদ্ধের ভিকটিম মহিলা খালেদা জিয়ার কন্যা ইয়ে ছেলে এটা বিশাল পরিচয় তারেক জিয়া শুধু ব্যক্তি রাজ্জাকির মতো ব্যক্তি নন বাট সেই জিয়া যখন বললেন এতদিন পর দীর্ঘ ষোলো সতেরো বছর পর যখন বললেন যে আমার আশাটা আমার একার সিদ্ধান্ত নয় এবং কেন আসতে পারতেন সেটা ডিসক্লোজ করাও কঠিন আমার জন্যে অবারিত নয় ঠিক তখন যখন বার্তা আসেই যে জিয়া ফেরত আসা কি না আসা সেটা তার পারিবারিক সিদ্ধান্ত এবং সে যদি ফেরত নাও আসে সেটা নির্বাচনের জন্য অন্তরায় কিছু হবে না কথাটা এসেছে নাকি জানেন না কিন্তু যেই দলটার জন্য গুরুত্বপূর্ণ সেই দলটার শিরোমণি যখন অন্তিম সজ্জায় তার নেক্সট ম্যান যখন আসতে পারতেছেন না তার আতঙ্কের কথা বলছেন শঙ্কার কথা বলছেন ঠিক তখন এই বার্তাটা ব্যক্তিগতভাবে আমার কাছে গ্রহণযোগ্য না এখন যদি বলেন পারিবারিক নেতৃত্ব সেটা হয়তো আমি পছন্দ করি না সেটা ভিন্ন কথা পারিবারিক নেতৃত্ব কারণেই আজকে আওয়ামী লীগ যেমন একটা সভানে নেতা এখনও বানাইতে পারে নাই বহির্বিশ্বের থেকে এখনও কিন্তু নেতাগিরিটা ছাড়ে নাই যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ এখনও কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব ছাড়ে নাই সেটা ডিমেরিটস কিন্তু যেহেতু ওই স্ট্রাকচারে একটা দল সুতরাং পার্টির টপ না থাকলে কিন্তু ওই পার্টির নেতৃত্বটা রাখাটা কঠিন এখন আসেন নির্বাচনে প্রভাব পড়বে না নির্বাচনের গুরুত্বটা কেন বেশি কেন বেশি এই কারণে আপনি ইতিমধ্যে দেখছেন বাংলাদেশ পয়দা হওয়ার পরে এইরকম কোনো নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে পারে যত কথা আমরা মুখে বলি বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারতো না দ্বিতীয় কথা আসেন সার্ভিং জন অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পড়ানো ইস্যু করেছে বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতা নাই আজকে পর্যন্ত নাই আমার চ্যালেঞ্জ তৃতীয় আসেন যেখানে বলা হয়েছিল বিডিআর হত্যার বিষয়ে ফুল স্টপ নো ইফস অ্যান্ড বার্টস আবার তদন্ত কমিশনের রিপোর্ট আসছে এটা কিন্তু তামাশা নয় তারপরে যখন আপনার জেনারেল শাকিলের ছেলে বলে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না সবগুলার বিচার করাবে তখন বুঝতে হবে পরিস্থিতি স্বাভাবিক নয় কেননা জেনারেল সাকিলের ছেলে নিশ্চিত করে জানে রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এই বিচার প্রক্রিয়া আর আগাবে না তারপরে যখন এসে বলতেছে সেই খবর তারেক জিয়া পর্যন্ত নিশ্চয়ই আছে সুতরাং অনেক কিছু ক্যালকুলেট করার ব্যাপার আছে নাম্বার ওয়ান নাম্বার টু ইনুস সাহেব বলছে ছাত্র আমাদের নিয়োগকর্তা আজও পর্যন্ত এই দেশের রাজনীতিবিদরা খুঁজেই পায় নাই ইনুস সাহেবের ছাত্র কারা তারা মনে করে সার্জি সালাম তারা মনে করে হাসনাত আবদুল্লাহ কারণ সালাউদ্দিন কাদের যদি হাম্মাম চৌধুরী বলে বিচার হতে হবে তখন বুঝতে হবে জুলাই আন্দোলন চলমান শঙ্কা চলমান সুতরাং তারের যে সিদ্ধান্ত নেওয়াটা আসলেই কঠিন তারপরে যখন এই বার্তা চলে আসে তার আসা না আসা পারিবারিক ব্যাপার এবং সে যদি নির্বা মানে না আসতে পারে সেটা নির্বাচনের ক্ষেত্রে বাধা হবে না অল দিস আর ভেরি পেনফুল সুতরাং আপনার শঙ্কা উৎকণ্ঠা প্রমাণ করে দিচ্ছে তো আপনি এই যে নির্বাচন নিয়েও তো একটা উদ্বেগ নির্বাচনের মাঠে নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা কত পুলিশের নাকি অস্ত্র চলে গেছে সেটা এখনো রিকভার হয় নাই সেটাও উৎকণ্ঠা আপনি যদি মনে করেন যে কি বলে খালেদা যা ফিরবেন কি ফেরত আসবেন কি না খালেদাদের উপস্থিতি ফিরে আসা একরকম ফিরে না আসার একরকম উনি যদি আজকে আল্লাহ মাফ করুক উনি যদি আজকে এক্সপায়ার করে যান তাহলে কিন্তু উনি ছিলেন সিম্বল অফ ইউনিটি অফ বিএনপি এবং সেই ইউনিটিতে সাথে সাথে গন্ডগোল বাঁচবে এই কথাগুলো দিয়ে বুঝা যায় শুধু বিএনপির উপর নাকি সারা দেশের উপর একটা প্রভাব পড়বে সারা ন্যাচারালি আপনি আপনি যদি যখনই আপনি একটা এত বড় একটা দলের এরকম একজন নেত্রী শূন্যতা হবে তখন তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া আছেই এবং সেটা কোন দিকে যাবে আমি কল্পনা করে বলতে পারবো না কিন্তু আমি বক্তব্য থেকে বললাম যেই তারিখ যে আসতে পারে না যেখানে তাকে নিয়ে আলোচনা হবে আজকে তারিখ ধরে নিলাম খালেদা দিয়ে নাই তর্কের খাতে ধরে নিলাম তাহলে তার ছেলেকে আনার ব্যাপারে সবাই থাকবে মানে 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 ভূমিকা বাই देयर ओन পার্টি তাহলে এই কথাটা আসবে কেন বরং তারিজিয়াকে কিভাবে আনা যায় এবং তারিজিয়া ডিসক্লোজ করা উচিত এখনো তার সংখ্যা কোতায় সরকার কিন্তু তার দোষের আয় এসে সুতরাং তারিজিয়া কি বলতো আতর ওরাই সবচেয়ে বেশি আতঙ্কিত যারা নির্বাচন করছেন তারাই একে অপরকে প্রশ্ন করে নির্বাচন হচ্ছে তো এই প্রশ্ন আছে গল্প যে যত করুক আমরা বাজারে শুনি নির্বাচন হচ্ছে তো এই প্রশ্ন আছে দিকে নিরন্ন মানুষ আর দিকে অ্যাটম খেলা চলছে খেলা চলছে আপনি এই মুহূর্তে খালেদা জিয়া যে অবস্থাটা আছে এবং তারই দিয়ে ফেরত আসতে পারতেছে না ঠিক তখন তখন বলা হচ্ছেই যে তারই দিয়ে ফেরত না আসাটা তার পারিবারিক সিদ্ধান্ত এক দুই সে ফেরত না আসলে নির্বাচন উপরে এর কোনো প্রভাব পড়বে না এই যে বিষয়গুলা মানে মেলে না কিন্তু সিচুয়েশনের সাথে মেলে না এর মানেই না যে নির্বাচন আমার কিছু আসা যায় না আমি নির্বাচন করব না কিছুই আসা যায় না নির্বাচনের পর আবার এটাও বলা হয়েছে আমরা জাতীয় সরকার গঠন করব বলা হয়েছে যারা নির্বাচন করে ক্ষমতায় যাবে তাদের তো পর মানে তাদের পক্ষ থেকে তার মানে কি তারা নিশ্চিত হইতেছে যে নির্বাচন যদি রকম একটা হয়ও প্রশাসনের যে দুরবস্থা হারানো অস্ত্র রিকভার হয় নাই যে এক মাস আগে ডিএজি পালায় যায় দেড় মাস আগে জেনারেল পালায় যায় তার মানে প্রশাসনের অবস্থা ভালো না একান্তই যদি নির্বাচনটা হয়েই যায় সার্ভাইভ করা ডিফিকাল্ট হবে সে কারণেই আগাম বার্তা আমরা সবাই মিলে জাতীয় সরকার গঠন করব। অথচ করার কথা ছিল এটা পাঁচই অগস্টের পরে যখন ক্রাইসিস টাইম আপনি নির্বাচন হয়ে গেলে আবার জাতীয় সরকার কিসের এক নম্বর দুই নম্বর জাতীয় সরকার যদি হয় তাহলে বিরোধী দলকে এটা তো রাষ্ট্র তামাশা নয় সুতরাং নির্বাচন করতে আবার ওইদিকে সাকিলের ছেলের হুমকি ওইদিকে হাম্মামের হুমকি যে কাউকে ছাড় দেওয়া হবে না সব কিছু মিলে

সবাইকে যদি ভাগ দেওয়া যায় সবাই মিলে আমরা জাতীয় সরকার গঠন করি আপনি পাঁচই আগস্টের পরে করেন নাই আপনি নির্বাচনের পর করবেন তাহলে আপনি বিরোধী দল কোথায় এগুলো কি এটা কি হবে আপনি পরে বলেন শেখ হাসিনার সরকার বানাইছিল বিরোধী দল ছিল জাতীয় পার্টি তার থেকে ছিল মন্ত্রী আবার ওই জাতীয় পার্টির যিনি চিফ এর সাথে উনি ছিলেন প্রধানমন্ত্রীর বিশেষ দূত আমরা কি আবার সেদিকে চাচ্ছি সবাই নির্বাচন করবেন বিরোধী দল যে হবার হবে কিসের জাতীয় কিসের কি ল্যাক অফ কনফিডেন্স আস্থার সংকট এবং নির্বাচন টেকানো যে ভয়াবহ পরিস্থিতি হবে সে কারণেই সমস্ত